আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি বাপ্পি ভাইয়ের মাংসের দোকানে। তো এখন দেখি আজকে মাংস বেচা কেনা কেমন হইতেছে, একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন এখন অল্প কিছু মাংস আছে। এই দেখেন মাংস, ষাঁড় গরুর মাংস। আর এখানে মনে হয় ফ্যাপসা, এটা একটু দেখাই। এই যে এখানে ফ্যাপসা আছে কিছু। আর তারপর ওদিক দিয়ে যদি একটু দেখাই তাহলে বুঝবেন। এই যে এখানে কয়েকটা মাংস আছে দেখেন, এই যে দেখেন মাংস মোটামুটি ভালোই, ষাঁড় গরুর মাংস দেখেন ভালো মাংস। তো আমরা তো এখন আর কোনো গরু দেখতে পাচ্ছি না মনে হয়, আজকে গরু সবগুলো কাটা শেষ। তো আমরা একটু জানাই আপনাদেরকে, ভালো মতো আজকে দেখার চেষ্টা করি। দেখেন এই দেখেন, এই যে মাংস কাটাকাটি চলতেছে এদিক দিয়ে, এই যে সুন্দর মতো। তো আমরা একটু পর জানাবো যে আসলে আজকে কয়টা গরু কাটা হয়েছে বা মাংস কেমন বিক্রি হইতেছে, সবই জানাবো। দেখেন আসলে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
নূর মোহাম্মদ টিপু গাজী।
আচ্ছা, আপনি কি এখান থেকে মাংস নিচ্ছেন না?
জি, এখান থেকে মাংস নিচ্ছি।
কেমন দিল মাংস?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো মাংস। দেশি সার কাটে, দেশি সারের জন্য দেশি মাংস, এগুলো অরিজিনাল কোরসের মাংস না, এই জন্য দেখে আসলাম, এইগুলো ই করতেছে।
ও আচ্ছা, দেখে আসছেন না?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ভালো দেশি মাংস, খুব সুন্দর, এবং মাংস ইটি কম আছে,
ভালো মাংস খাওয়াইতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তেল কম আছে, এগুলি ইট সহ খুব সুন্দর মাংস হয়।
আচ্ছা, আপনি সবসময় এখান থেকে নেন নাকি?
হ্যাঁ, সবসময় এখানে আসি।
আজকে কত রূপ নিচ্ছেন মাংস?
এই দুই কেজি পরিমাণ নিয়েছি আজকে। এই যে কত সুন্দর মাংস, এই যে নলি চলি মাংস টাংস খুব খুব সুন্দর এই পিস করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম ফ্রেশ মাংস। হুম, ঠিক আছে।
ঠিক আছে,
তো ওই ভাইয়া তো নিল। আর আমি তো আগেই বলছি মাংস মোটামুটি ভালোই ফ্রেশ, ঠিক আছে। আর আপনার যেটা পছন্দ ওটা দেখে নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, আসবেন, আইসা দেখেন।
হ্যাঁ, এসে দেখে নিতে পারবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আজকে আজকে দুইটা গরু কাটা হয়েছে, দুটোটাই সার।
আচ্ছা, আজকে কয়টা গরু কাটছেন? দুইটা ষাঁড় তো?
একটা অর্ডার ছিল, একটা অর্ডারই ছিল, আর একটা দোকানে বিক্রি হওয়া গেছে।
দুটোটাই ষাঁড়। আচ্ছা, এটা অর্ডার ছিল একটা দোকানের।
জি জি জি।
আচ্ছা, কেমন মাংস ছিল দুইটার ভিতরে?
আরেকটার ভিতরে দুই মণ ছিল, আর একটা তিন মণ ছিল।
ও তিন মণ।
হ্যাঁ, কালকে যেটা দেখছেন না, ওই ওটা হয়েছে একশো পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ কেজি,
হ্যাঁ, আর ওই বাকিগুলা আরেকটা কালোটা ছিল, ওটা হয়েছে পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। তার মানে কালকে আপনার ধারণার উপরে মাংস গেছে অনেক, তো ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে। জি ইনশাল্লাহ।
আর মাংস তো মানে ভালোই খাওয়াইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো খাওয়াইতেছেন। আর এমনি মাথা কলি যেগুলো কেমন আগের দামই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সেম দাম, তবে ভালো জিনিস খাওয়ার চেষ্টা করতেছি।
সেম দাম।
যেটা বলছি কথা কাজে মিল রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কত কাজে মিল থাকবে। আর মাংস কতটুকু আছে এখন?
এখন আমাদের বেশি নাই, হয়তোবা পনেরো ষোলো কেজির মতো আছে।
মানে সব মাংস বিক্রি শেষ আলহামদুলিল্লাহ, বিশেষ।
সব মাংস আল্লাহর রহমতে বিক্রি হয়। জি,
আর এখানে এইটা কি যেটা?
এটা চর্বি ভাই, যে যে চর্বিটা আমরা বিক্রি করি না, এটা ফালা রাখি, এই চর্বিটা এটা।
ও ওই চর্বি না?
জি জি জি।
আর পাশে মানে মাংস না এটা?
হ্যাঁ, এটা মাংস, এটা
আচ্ছা, মাংস একটু দেখান তো, কোয়ালিটিটা একটু দেখি আহ মাংসের। এই দেখেন, এই যে মাংসের কোয়ালিটি অনেক ফ্রেশ, আচ্ছা, এটা সাথে তো আর কিছু থাকবে না, এইটাই মানে এটা সাথে যেটা ওইটাই তো নাকি?
এটার সাথে যে একটা নলা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, যা আছে এখানেই, আমরা এক্সট্রা কিছুই দেবো না।
এক্সট্রা কিছু দিবেন না তো? আচ্ছা ঠিক আছে। এটা ওজন কেমন আসতে পারে? কি হয়েছে?
এটা ওজন আসতে পারে দেড় কেজি, পৌনে দুই কেজি।
ও এর মধ্যেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো ষাঁড় গরু খাওয়া হইতেছে, এই দেখেন আমি যাইতেছি, এই যে রানটা দেখেন, আহ বাইরে সবসময় ষাঁড় গরু খাওয়ায়, ষাঁড় গরু খাওয়াইতেছে, কোনো অন্য গরু খাওয়াইতেছে না।
ইয়া, ইয়ালা, চামড়া, চামড়া।
হ্যাঁ, তো ভালো করে মাংস খাইতে চাইলে এখানে আসতে হবে। এখানে যে গরু কিন্তু আবার আসতেছে, ঠিক আছে। মাংস বেচে কিন্তু প্রায় শেষ। আমরা তো মোটামুটি আজকে দেখানোর চেষ্টা করলাম। আর বাইরে তো বললোই যে আপনারা চাইলে ওনার এখানে এসে দেখতে পারেন, ঠিক আছে। ভোরে আসলে গরু কাটাও দেখতে পারবেন, হ্যাঁ, যে ওনার কিভাবে গরু কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর গরু কাটে মনে হয় ওই যে ওই জায়গাটায় নাকি, এই যে দোকান সাইডে, হ্যাঁ এখানে জায়গা আছে, ওই যে ওই জায়গাটায় গরুটা জবাই করা হয়, আপনার চোখের সামনে জবাই করা হবে। আর এই এখানে এই যে ষাঁড় গরু কাটেছে, যে আমার চামড়া পড়ে আছে, ঠিক আছে, আর দোনো চামড়াই আছে। আর এখানে মগজ আছে অল্প একটু। আচ্ছা ভাই, মগজটা কেমন দাম?
মগজটা ভাইয়া বর্তমান এক এক সাইজ অনুযায়ী, এটা সাইজ আমাদের এই আজকে বড় গরুটা কাটা হয়েছে, মোটামুটি মাঝারি সাইজের গরু, এটা সাড়ে তিনশো টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা এটার সাইজটা কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকা করে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সাড়ে তিনশো টাকা করে দেওয়া যাবে। আর মাংস তো সাতশোই।
মাংস সাতশো টাকা।
আর গরু আজকে আসবে তো?
গরু হ্যাঁ ইনশাল্লাহ আসবে, প্রতি প্রতিদিনই ষাঁড় গরু কাটবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কয়টা আসবে?
আজকে একটা আসবে কালকের জন্য, কালকে যেটা কাটবো এটা আজকে আনবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কোন জায়গা থেকে আসবে? দূরে হাট থেকে নাকি?
হ্যাঁ, এটা আমাদের সিরাজগঞ্জ থেকে প্রতি সপ্তাহটা কালেকশন করা থাকে।
আচ্ছা,
আমরা প্রতি সপ্তাহটা নিয়ে আসি, একটা একটা করে কাটি, কাটা শেষ হলে আবার একটা রাইখে আমরা আবার চলে যাই।
ও আচ্ছা আচ্ছা, আবার চলে যান। হ্যাঁ, আচ্ছা, আজকে সকালে কয়টা কাটা হয়েছে গরুটা?
জি জি। আজকে দুইটা কাটা হয়েছে,
দুইটা, মানে কয়টায় কয়টায় কাটা হয়েছে সকালে?
তিনটা বাজে কাজ শুরু করছি আমরা।
তিনটায়।
হ্যাঁ, তিনটা বাজে কাজ শুরু করছি, ছয়টা বাজে একটা ডেলিভারি দিছি, আবার ছয়টা বাজে একটা কাটছি, এটা আজকে যা বেচা কেনা করতেছি।
আপনি ডেলিভারি দিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, মানে কমপ্লিট এই জায়গা থেকে করে দিয়ে একটা অনুষ্ঠান ছিল তো, যার কারণে ওনার অনুষ্ঠানের পজিশনে যা পৌঁছায় দিতে হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন আপনি কিন্তু অনুষ্ঠানের জন্য চাইলেও ভাই থেকে অর্ডার করতে পারবেন, যতটুকু ততটুকু নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আর যদি কম নিতে চান সেটাও সমস্যা নেই, কোনো লজ্জা পাইতে হবে না ইনশাল্লাহ।
না না, কোনো লজ্জা পেতে হবে না।
আর এমন না যে কম নিলে মাংস খারাপ দেবে, এরকমও না, মাংস কিন্তু ওই যে এরকমই থাকবে, পছন্দ করে দিতে পারবেন।
না না না, সবাই যা পাবে তাই পাবে। বড় জোর কেউ যদি পঞ্চাশ একশো টাকার মাংস নেয়, আড়াইশো গ্রাম এক হাফ কেজি মাংস নেয়, তাদের জন্য আরো ভালো কিছু দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এরকম কিন্তু দোকান নাই, ঠিক আছে। মুগদা মান্ডারে আমি বারবার বলি, কারণ আপনারা কিন্তু জানেন না, মুগদা মান্ডারে এরকম দোকান নেই যারা রেগুলার মানে প্রত্যেক দিনই ষাঁড় গরু খাওয়াইতেছে। এটা বাইরেই প্রথম শুরু করলো, এখন যদি আল্লাহ রহমত থাকে ইনশাল্লাহ ভাই আর আগায় দিতে পারবেন,
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমাদের আমার জনগণ যদি আমাদের সাপোর্ট দেয় ইনশাল্লাহ সবসময় আমরা রেগুলার চালিয়ে যাবো, এই যে রেগুলার চালিয়ে যাবো, সাপোর্টটা দরকার
রেগুলার চালা যাবেন ইনশাল্লাহ। আর সাপোর্টটা দরকার নাকি? আচ্ছা, আপনারা সবাই যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভাইদের দোকানে আসেন, যদি আপনারা মানে ওরকম সারা পাতে ভাইরা রেগুলার খাওয়াইতে সক্ষম হবে, হ্যাঁ, আর পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর লোকেশনটা তো আমি বলছি যে দক্ষিণ মুগদা নাকি, অবদাগলি, এই যে বাটা অ্যাপেক্স এর পাশেই, এই বাটা অ্যাপেক্স চিনেন, হ্যাঁ, এটার পাশেই।
দক্ষিণ মুগদা ওয়াবদা গলি বাটা অ্যাপেক্স এর পাশেই।
আর যদি বিশ্বরদে আসেন, মানে বড় মসজিদ পাড়া একটু সামনে আসলে ভাইদের দোকানটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মসজিদ থেকে তিরিশ সেকেন্ড হাঁটলেই হবে।
তিরিশ সেকেন্ড হাঁটলেই আর ভাইদের দোকানটা। আর ভাইদের দোকানটা এই দেখাইলাম তো, এই যে এটা হচ্ছে ভাইদের দোকান। আর এই দোকানের কোনো নাম নাই, আহ, তবে বাপি ভাইয়ের দোকান বলে মানুষ চিনবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চিনবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আহ, সময় দেওয়ার জন্য। তো আমরা ভিডিও ভিডিওটা বড় করবো না, এখন শেষ করে দিই, এই আবার গরু দেখাবো ইনশাআল্লাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।